ট্রাম্প যুদ্ধ শুরু করেছেন, শেষ করব আমরা। যুক্তরাষ্ট্রের হামলার পর প্রত্যাঘাতের কড়া হুঁশিয়ারি দিয়েছেন ইরান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্দেশ্যে ইরানের সামরিক বাহিনীর হুমকি, এই যুদ্ধের শুরুটা আপনি করে থাকতে পারেন, কিন্তু শেষটা আমরাই করব। এই সময় ট্রাম্পকে জুয়াড়ি বলেও সম্বোধন করেন ইরানের সেনাবাহিনী। স্থানীয় সময় রোববার ইরানের সামরিক বাহিনীর সদর দপ্তর খাতাম আল আনবিয়ার মুখপাত্র ইব্রাহিম জুলফিকারের একটি ভিডিও বার্তা প্রকাশ্যে এসেছে। ভিডিও বার্তায় ইরান সেনাবাহিনীকে বলেছে, পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলা আমাদের সশস্ত্র বাহিনীর জন্য বৈধ লক্ষ্যবস্তুর পরিধি বৃদ্ধি করেছে। এ সময় ইসলামী প্রজাতন্ত্রের বিরুদ্ধে ইসরায়েলের সামরিক অভিযান যোগ দেওয়ার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে জুয়াড়ি বলে অভিহিত করেন তিনি। রোববার ভোরের দিকে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বাংকার বাস্টার বোমা ফেলে ইসরায়েলের অভিযোগে যোগ দেন যুক্তরাষ্ট্র। এরপর থেকে প্রতিশোধ নেওয়ার হুমকি দিয়ে আসছে ইরান। যদিও ইসরায়েলি ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ অব্যাহত রাখলেও ওই সময় যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি তেহরান। ট্রাম্প প্রশাসন বারবার বলে আসছে যে তাদের লক্ষ্য কেবল ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করা, বৃহত্তর যুদ্ধ করা নয়। তবে রোববার একটি সোশ্যাল মিডিয়া পোস্টে ট্রাম্প খোলাখুলিভাবে বলেন, রেজিম চেঞ্জ কথাটি উল্লেখ করেছেন। তিনি লেখেন, রেজিম চেঞ্জ শব্দটি ব্যবহার করা রাজনৈতিকভাবে সঠিক নয়। তবে বর্তমান ইরানি শাসক যদি ইরানকে আবার মহান করে তুলতে অক্ষম হয়, তবে কেন শাসক পরিবর্তন হবে না? মিগা।